নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। আপনারা সংসারের কাজকর্ম যখন ঝামেলার মনে হবে তখনই ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন, দেখবেন সেই ঝামেলার কাছ থেকে অবশ্যই রেহাই পাবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে সূচ সুতো। তো এখানে দেখবেন বাড়িতে যদি একটু বয়স্ক কেউ থাকে তারা কিন্তু সবসময় সূচ সুতো ভরাতে পারে না, মানে সূচের মধ্যে সুতোটা ভরাতে পারে না, অনেকটা প্রবলেম হয়। আবার আমরা নিজেরাও দেখবেন সূচের মধ্যে সুতো পরাতে গেলে অনেকটা প্রবলেম হয়, কারণ সুতোটা একটু মোটা থাকে, সূচটা একটু সরু থাকে, নানান কারণে। তো আমরা এমন কাজ করব যার ফলে এই সূচের মধ্যে সুতো পরানোটা খুব সহজ হয়ে যাবে। নিয়ে নিয়েছি একটু নেল পলিশ। তো সামান্য একটু নেল পলিশ নিয়ে নেবেন, নিয়ে ওই সুতোর মাথার দিকে যেখানে একটা নরম সুতো যেটা সূচের মধ্যে ভরা যাচ্ছে না, সেটা কিন্তু খুব সহজে ভরা যাবে। এইভাবে একটু নেল পলিশ লাগিয়ে দেবেন, লাগিয়ে 2-5 মিনিট রেখে দেবেন, মানে শুকিয়ে গেল। শুকিয়ে যাওয়ার পর এটা একদম সূচের মতো স্ট্রং হয়ে যাবে। তো এইভাবে আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর কিছু সময় বাদে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, কিছু সময় পর আমি ফিরে আসছি। এই যে একদম সুতোটা কিন্তু একটু সরু তারের মতো হয়ে গেছে। এখন এটাকে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা কিন্তু সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবো। এটার জন্য বয়স্ক কিংবা অল্প বয়স কারোর লাগবে না, সবাই কিন্তু খুব সহজে পরাতে পারবেন। যাদের আইসাইট একটু উইক আছে তারাও কিন্তু খুব সহজেই সূচের মধ্যে সুতো পরিয়ে নিতে পারবেন, সে যত ছোট সূচ হোক না কেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন ডিম কিনি দেখবেন এক এক ট্রে যখন ডিম আনি সেই ট্রেগুলো আমাদের বাড়িতে আসে। তো সেই ট্রেগুলো তো কাজে লাগাই না, ফেলে দিই। তো আজ এই ট্রের একটা কাজ দেখাবো। দেখুন, এই কাজটা যে সবসময় আপনাদের করতেই হবে একদমই নয়, আপনারা যদি কোনো সমস্যার মধ্যে পড়েন তখন করবেন। যেমন এখন যেহেতু প্রচুর মশার উপদ্রব হয়েছে, দেখা গেলো আমরা মাছ কিনে আনলাম, সেই মাছটা কাটতে বসেছি, দেখবেন মশার যন্ত্রণায় সেই মাছ কাটা যায় না। তো তখন আমরা পাশে এইভাবে ছোট্ট একটা টুকরো ধরিয়ে এই তাওয়ার উপরে রেখে দিতে পারবো। তাহলে তাওয়ার উপরে রাখলে কি হবে, এটা ধরবে, যে ছাইটা হবে তাওয়ার মধ্যেই থাকছে, আর এই তাওয়াটাকে ধরে আমরা এখানে ওখানে সব জায়গায় নিয়ে যেতে পারবো। এর ধোঁয়াটা যেখানে যেখানে আমরা ছড়াতে পারবো দেখবেন মশারা সেখান থেকে পালিয়ে যাবে, কারণ এই যে ডিমের ট্রের যে ধোঁয়ার গন্ধ সেটা কিন্তু মশারা একদম সহ্য করতে পারে না। অনেক আগে দেখেছি ঠাকুমা জেঠিমারা অনেক সময় কি হয়, বাড়িতে যে সমস্ত ছাগল গরু পুষতো সেই গোয়ালের মধ্যে না এই ধরনের ট্রেগুলোকে ধরিয়ে দিত, তাহলে সেই গরু ছাগলগুলো অন্তত মশার হাত থেকে বেঁচে যেত। তো সেই কাজটা তো এখন আর কেউ করে না, কারণ অনেকের বাড়িতে এখন গরু ছাগল নেই, তো এই ট্রেগুলো তো ফেলেই দিতে হয়, কাজে লাগে না। তো আমরা যারা দেখবেন বাড়িতে আমরা সবসময় গুড নাইট রিফিল জ্বালাই, তো গুড নাইট রিফিল ফুরিয়ে গেল, ওই ধূপগুলো ফুরিয়ে গেল, সেই মুহূর্তে মশায় প্রচুর যন্ত্রণা দিচ্ছে, তখন কিন্তু আমরা এটা ধরিয়ে পাশে রাখতেই পারি ছোট্ট একটা টুকরো। তাহলে আশা করবো আমাদের খুব একটা সমস্যা হবে না। এটা রেগুলার করতে হবে একদমই নয়, মাঝে মধ্যে আপনারা সমস্যায় পড়লে এই কাজটা করে নিতে পারেন, তাহলে মশার কামড়ের হাত থেকে অবশ্যই রেহাই পাবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধর শীত যেহেতু এসে গেছে, সবাই কিন্তু সোয়েটার টুপি সব বের করে নিয়েছে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই ধরনের যে টুপিগুলো হয় বাড়িতে আমরা ওদের পরিয়ে রাখি। তো পরিয়ে রাখলে দেখবেন বাচ্চারা কেমন হয়, এই টুপিগুলো পরতে চায় না, বারবার মাথা থেকে খুলে ফেলে। ওদের মাথার মধ্যে না অনেকটা সমস্যা হয়, মানে জ্বালা করে যায়, গরম হয়ে যায়। তো অনেকটা যে সমস্যা, এই যে ভেতরে যে তুলো তুলোগুলো আছে এর জন্যই কিন্তু সমস্যাটা হয়, বাচ্চারা খুলে খুলে ফেলে, বারবার পরিয়ে দিলেও বারবার খুলে ফেলে। তো আপনারা একটা কাজ করবেন, একটা নরম সুতির একটা রুমাল নিয়ে নেবেন। নরম সুতির রুমালটাকে এভাবে ভাঁজ করে ভেতরে এইভাবে মানে ভরে দেবেন, টুপির ভেতরে পরিয়ে দিলেন, ভরিয়ে আপনাদের বাচ্চাদের মাথায় পরিয়ে দেবেন। তাহলে দেখবেন এই সুতির কাপড়টা মাথায় থাকার কারণে বাচ্চাদের কিন্তু কোনো প্রবলেম হবে না, খুব সহজে বাচ্চারা পরে থাকবে। বারবার যে খুলে ফেলছে, আমাদের মাদের একটা প্রবলেমের মধ্যে পড়তে হয় বাইরে কোথাও গেলেও আর বাড়ি থাকলেও বাচ্চারা টুপি মাথায় রাখে না ঠান্ডার দিনে, তখন ওদের ঠান্ডা লেগে যায়। তো সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা অনেক সময় কী হয়, আমাদের দেওয়ালে না ঠাকুরের ছবি এইভাবে রেখে দিই। এখানে সন্ধ্যা প্রদীপ দিতে গেলে একটা সমস্যা হয়, সেই ধূপগুলোকে রাখার জায়গা পাই না। তো বন্ধুরা, যেখানে ঠাকুরের ফটো আমরা ঝুলিয়েছি সেখানে ধূপ ধরানোর জায়গা যদি না থাকে তাহলে কেমন হয়? তো আমরা কি করব, সেই ধূপটা রাখার একটা জায়গা তৈরি করব। তো এই ধরনের স্কেচ পেন হোক আর যে কোনো ইউজ অ্যান্ড থ্রো পেন হোক, যে কোনো পেন যার ঢাকনা, তো আমরা এখানে দু ধরনের ঢাকনা নিয়েছি, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনারা নেবেন। তো এখানে এই যে পেনের যে ঢাকনাগুলো, এই ঢাকনাগুলোর সাহায্যেই ধূপ স্ট্যান্ড তৈরি করব। নিয়ে নিয়েছি ডাবল সাইডের টেপ। তো ডাবল সাইডের টেপ কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। এখন এই ডাবল সাইডের টেপটাকে আমরা পেনের ঢাকনার মধ্যে আটকে দেব। পেনের ঢাকনার মধ্যে আপনারা আটকে দিলে এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে দেওয়ালের মধ্যে সেট হয়ে থাকবে, এতটা সুন্দর সেট হয়ে থাকবে। আর ধূপ যেহেতু খুবই লাইট, একদম পড়বে না, ওর কোনো ওয়েট নেই বেশি একটা, এই জন্য এই পেনের ঢাকনাটা খুলে পড়ার কোনো সমস্যাও আর হবে না। এই ডাবল সাইডের টেপ দিয়েই এখানে এটা রেখে দেবেন, আর ধূপ যখন ধরাবেন, সন্ধ্যা প্রদীপ দেবেন, ধূপ দেখিয়ে এর মধ্যে রেখে দেবেন। তাহলে এটা দেখতে পাচ্ছেন ধূপটা কতটা সুন্দর স্ট্যান্ড হয়ে আছে, আর ধূপ রাখার যে সমস্যা, সেই সমস্যা থেকে অবশ্যই রেহাই পাবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে বেশ কিছুটা মশলা কেটে নিয়েছি। তো মশলা সাধারণত আমরা মিক্সার মেশিনে পেস্ট করি কিংবা শিলনোড়াতে পেস্ট করি। তো অনেক সময় দেখবেন পড়াশুনোর সূত্রে, চাকরির সূত্রে অনেকে বাইরে থাকছে, তারা কিন্তু শিলনোড়া, মিক্সার মেশিন এগুলো নিয়ে যেতে পারে না, কিন্তু মেস আছে, রান্না করে খেতে হচ্ছে। তো তারা যদি এই সমস্ত মশলাপাতি তাদের বাটার প্রয়োজন হয়, তারা কিভাবে বাটবেন? তো তার জন্য প্রয়োজন হবে এই ধরনের একটা বেলুন চাকি। তো এই যে বেলুনটার সাহায্যেই আমরা কিন্তু মশলাগুলোকে একটা কৌটার মধ্যেই পেস্ট করে নিতে পারবো। যে কোনো একটা কৌটা নেবেন, কৌটা যদি না থাকে সেক্ষেত্রে বাইরে যখন থাকছেন গ্লাস তো অবশ্যই রাখছেন, থালা গ্লাস তো থাকছে, একটা গ্লাসের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে আপনারা সেই গ্লাসের মধ্যে কিন্তু এই বেলুনটা দিয়ে আঘাত করবেন। এইভাবে লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু যে একেবারে মিহি পেস্ট করতে হবে একদমই নয়, আপনার মোটামুটি একটা পেস্ট করে রান্না করার মতো উপযুক্ত করতে পারলেই হবে। এখন এইভাবে বেশ কয়েকবার আঘাত করবেন, একটু সময় হাতে নিয়ে আঘাত করতে করতে এটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে পেস্ট তৈরি করলে আপনাদেরই অনেকটা সুবিধা হবে। রান্না বান্না দেখুন সবাই করতে চায়, তো শিলনোড়া, মিক্সার মেশিন এর অভাবে যদি কোনো একটা রান্না না হয় সেক্ষেত্রে তো ভালো লাগে না। বাইরে পড়াশোনার ক্ষেত্রে চাকরির সূত্রে থাকতে গেলে অনেক কিছু আমাদের মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো সেই জন্য এরকম একটা কৌটা তো অবশ্যই সবার কাছে থাকে, দিয়ে এইভাবে মশলা পেস্ট করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু বেশ কিছুটা পেস্ট হয়ে গেছে। তো এইভাবে এখন আমরা খুব সুন্দরভাবে রান্না করতে পারবো। ছোট্ট একটা কন্টেনারের কামাল এটা। আপনারা যে কোনো কন্টেনার কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক সময় যে কন্টেনারগুলো মিষ্টি থাকে, মিষ্টি আসে, সেসবগুলোর মধ্যেও কিন্তু কাজটা করতে পারবেন। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে চিনি। তো আমরা চিনি যে কন্টেনারের মধ্যে রাখি, দেখবেন রাখতে রাখতে না চিনি এই ভেতরের দেওয়ালে চিনি আটকে আটকে যায়, লেগে লেগে যায়। তো কেন এটা লাগে? কারণ চিনির মধ্যে যখনই আর্দ্রতা আসে, একটা ভিজে ভিজে ভাব হয়ে যায়, তখনই চিনির মধ্যে গলতে থাকে আর চিনি সাইডের দেওয়ালে লাগতে থাকে। তো এই যে একটা সমস্যা, সেই চিনি যখন ভিজে যায় সেটা আমরা ব্যবহার করতে পারি না, খেতে পারি না। তো যখনই দেখবেন চিনি একটু একটু আর্দ্রতা আসছে, মানে ভিজে ভিজে যাচ্ছে, তখন একটা কাজ করবেন, তাহলে চিনির মধ্যে যে আর্দ্রতাটুকু আছে সেটুকুও মানে একদম ঠিক হয়ে যাবে। তো নিয়ে নেবেন বেশ কিছুটা মুড়ি, মানে খুব বেশি নিতে হবে না, অল্প কিছুটা মুড়ি নেবেন। সেই মুড়ি এইভাবে চিনির মধ্যে মিশিয়ে দেবেন। চিনির মধ্যে মিশিয়ে দিলে কী হবে, যে ভিজে ভাবটা আছে না চিনির মধ্যে, সেই ভিজে ভাবটা মুড়ি কিন্তু নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। এবার কিছু সময় রাখলেন, রাখার পর মুড়িগুলোকে এখান থেকে বেছে ফেলে দিলেন। আর যদি চান ফেলতেও হবে না, তাহলেও কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, আশা করবো আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।